আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আফরান মিমোর মতো smoke video editing করতে পারবো। সো আপনারা ভিডিও শুরুতেই একটি ভিডিও দেখতে পেরেছিলেন, ওইখানে কিন্তু afra mimo smoke video এডিটিংটা করেছে। সো এই এডিটিংটা কিভাবে করেছে সেটাই আজকের এই ভিডিওতে শিখব। সো আপনারা ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। Hey guys, I am Tuhin, আপনারা দেখতেছেন Tuhin Tech Official. সো আমাদের আফরান মিমোর মতো ভিডিও এডিটিং করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে kinemaster। সো এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনারা ডাউনলোড করতে পারেন প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে kinemaster সার্চ করলেই সর্বপ্রথম পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে কাজ শুরু করে দিবেন। সো ভিডিওটি আপনারা ফুল দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে kinemaster অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। কাইনমাস্টারটি ওপেন করার পর আপনাদেরকে এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর 9:60-তে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ভিডিওটি সিলেক্ট করে নিতে হবে, আপনারা যে ভিডিওটি এডিটিং করতে চাচ্ছেন। সো আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখুন এফএক্সে ক্লিক করতে হবে। তারপর একটু নিচে চলে আসতে হবে। আসার পর এখানে দেখবেন ওয়েব ওয়ার্প, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনাদের ডাউনলোড থাকবে, আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমার আগে থেকে ডাউনলোড করা আছে, সো আমি ব্যাক দিচ্ছি। তারপর আপনাদের আরেকটা ডাউনলোড করতে হবে, এখান থেকে ওভারলেতে চলে যেতে হবে, লাভ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখবেন এখানে মাই স্টোরিজ ফোগ, একটু নিচে যাচ্ছি, দেখেন এখানে মাই স্টোরিজ ফোগ, এটা নামিয়ে নেবেন। সো এখানে ডাউনলোড থাকবে, ডাউনলোড করে নেবেন। সো আমার আগে থেকে নামানো আছে, আমি ব্যাক দিচ্ছি। সো এখন আমাদের এডিটিং করতে হবে, আমার নামানো শেষ। সো আমি এখানে একটা কাট লাগাবো, এখানে একটা কাট লাগাবো। আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা কাট লাগাবেন, যতটুকু কাট লাগানো প্রয়োজন। আপনারা অনেক কাট লাগাতে পারবেন, এখানেও কাট লাগাতে পারবেন। সো আমার এখানে কাট লাগানো প্রয়োজন, এখানে লাগালাম। লাগানোর পর এখানে আমরা এখন দোয়া ইফেক্টটা লাগাবো। তার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ার আইকনে। লেয়ার আইকনে যাওয়ার পর এখান থেকে আমাদের চলে যেতে হবে হলো ওভারলেতে। ওভারলেতে চলে যাওয়ার পর এখান থেকে মাই স্টোরিজ ফোগে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখান থেকে আপনাদের 4 নাম্বারটায় ক্লিক করতে হবে, এটাই। সো আমি এটি ক্লিক করে দিলাম। তারপর এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এটা একটু আপনারা রোটেট করে নেবেন। সো আমি রোটেট করে ঠিক করে নিচ্ছি। ঠিক করার পর আপনারা এখান থেকে সাইডে বসিয়ে দিবেন এটা।
সো আমি এটা বসিয়ে দিচ্ছি, একটু জুম করে নিলাম। ওকে, বসিয়ে দিবেন। এটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হচ্ছে। তারপর শেষের অংশটা একটু কেটে দিবেন এখানে ক্লিক করে। ওকে, আমি কেটে দিলাম। তারপর এটুকু নিয়ে আসবেন, তারপর এটা একটু বাড়িয়ে দিলাম। ওকে, এখন হয়ে গেছে আমাদের এটা। সো এখানে আরেকটা লাগাতে হবে। এখানে আবার লেয়ারে ক্লিক করবেন, তারপর আবার ওভারলেতে ক্লিক করবেন, মাই স্টোরিজ ফোকে ক্লিক করবেন আবার, তারপর আবার 4 নাম্বারটি ক্লিক করবেন। ওকে, তারপর এটা চলে আসবে, আবার রোটেট করে নেবেন সেমভাবে। ওকে, তারপর এটা সাইডে লাগিয়ে দিবেন। এখন ঠিক আছে। তারপর এটা একটু কাটাছেঁড়া করবেন। সো আমি কেটে দিচ্ছি এতটুকু, এখানে ক্লিক করে এতটুকু কেটে দিলাম। ওকে, হয়ে গেছে। এখন দেখুন আমাদের ভিডিওটি এখনও কিন্তু পরিপূর্ণ হয় নাই, আমাদের এডিটিংটা আরও বাকি আছে। সো এখানে আমাদের বসাতে হবে হলো, আবার লেয়ারে চলে যেতে হবে, ওয়েব ওয়ার্পে চলে যেতে হবে। এখন এফএক্সে যেতে হবে, এফএক্সে যাওয়ার পর ওয়েব ওয়ার্পে যেতে হবে। আসার পর এখান থেকে এটাই সিলেক্ট করে দেবেন। সেট করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন চলে আসলো। তারপর এটা আপনারা ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পর এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এটা আপনারা 4 দিয়ে দিবেন বা 3-তে রাখবেন। 3-তে রাখলাম আমি, সো 3 দিয়ে দিলাম। তারপর এটাও আপনারা 3 করে দিবেন। আচ্ছা, 3 করে দিলাম। তারপর এটা আপনারা 4 রাখবেন, 4 রাখলাম। আপনাদের ভিডিও অনুযায়ী যেটা মানানসই সেটাই রাখবেন, যেটা আপনাদের সুইটেবল করে ভিডিওর সাথে সেটাই রাখবেন। তারপর এটাও আপনারা এতটুকু রাখলাম, 4 রাখলাম। তারপর এখানে দেখুন স্পিডটা আপনারা এখান থেকে 10 রাখবেন, 10। সো আমি 10 রাখলাম। রাখার পর এখন দেখি আমাদের ভিডিওটি দেখতে কেমন লাগে। সো এতটুকু কেটে দিচ্ছি। এখন দেখি আমাদের ভিডিওটি। সো আর একটু এদিকে নিয়ে আসতে হবে। ওকে, এখন দেখি আমাদের ভিডিওটি চালু করে দেখতে পাচ্ছেন এটা আগে শো হচ্ছে, এটাও আমাদের এদিকে নিয়ে আসতে হবে। এখন হবে আশা করি। ও মাই গড, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমাদের এডিটিংটা। তারপরে এটা এতটুকু রেখে দেবেন। তারপর আপনারা এখান থেকে সেভ করে নেবেন। তারপর এখন আমাদের ভিডিওটি এডিটিং করা শেষ। এখন আমরা সেভ করব কিভাবে দেখি। এখন আরেকবার ওপেন করে, ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে আমাদের ভিডিওটি দেখতে। এখন আমরা এটা সেভ করব কিভাবে? সেভ করার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করতে হবে। তারপরে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হওয়া স্টার্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখার জন্য। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।